Dun dun mm mm. Dun dun mm mm.
চলুন এবার আমরা ট্রাই করি। ফাইনালি দেখেন আমাদের এতটুকু কাটা হলো। তারপর আবারও চেষ্টা চালাচ্ছি। দেখেন এবার এ পর্যায়ে এসেছে, তো আমাদের আরো কাটতে হবে। ও কি ইন্টারেস্টিং! দেখেন, যদিও কাটতে আমার খুব কষ্ট হয়েছে, তাও তার সাফল্য দেখে আমি অনেক খুশি। এটা খুবই খেতে মিষ্টি লাগে। তো ভিডিওটি আমরা অনলাইন চেক করার জন্য করেছি, আসলে ভিডিওটি সত্য।
তো এভাবে আপনারা আমার আমাদের পাশে থাকবেন, পেজটি ফলো দিয়ে দিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি করা হয়েছে মূলত আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।